Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, অন্যের মনে জায়গা করে নেবেন যেভাবে। কারো কাছে পছন্দনীয় হয়ে ওঠা হয়তো সহজেই বটে, কিন্তু মানুষের মনে চিরকালের জন্য ঠাঁই করে নেওয়া মোটেই সহজ নয়। সঠিক অঙ্গভঙ্গি এবং ভাষার ব্যবহারে অনেকটাই এগিয়ে যাওয়া যায়। মানুষ আসলে এমন কিছু করতে চায় যেন অন্যরা তাকে দীর্ঘ সময়ে মনে রাখেন। এর জবাব দিয়েছেন বিশেষজ্ঞরা। এমনভাবে নিজেকে মেলে ধরুন যেন মনে হয় আপনার সবকিছু কথা বলছে, এমনকি মাথার হ্যাটটিও যেন কিছু বলতে চায়। প্রশ্ন করতে কোনো অস্বস্তি থাকা চলবে না। আবার যে কোনো বিষয়ে কিছু বলতে দ্বিধাগ্রস্ত হবেন না, নিজের গল্প বলতে পারেন, স্পষ্টভাবে মতামত ব্যক্ত করুন। সততার সঙ্গে স্পষ্টভাবে কথা বলুন। মানুষ চরম কিছু মনে রাখেন, মাঝামাঝি কিছু ভুলে যান অনায়াসে। আলাপচারিতায় নিজের মতামত ও মন্তব্য প্রকাশে অস্পষ্টতা রাখবেন না। ভদ্রভাবে ও বিনয়ের সঙ্গে কথা বলুন। পোশাক বা ফ্যাশনে একটু অন্যরকম হওয়াটা খারাপ কিছু নয়। সংস্কৃতির ধারার বাইরে যাওয়ার প্রয়োজন নেই। আবার রুচিশীলতা ধরে রেখে কিছু বাইরে গেলেও লোকে মন্দ বলবে না, তবে আপনাকে মনে রাখবে। তাই ইতিবাচকভাবে স্টাইলিশ হয়ে উঠুন। আবেগের সংযোগ ঘটান। তিনি যা পছন্দ করেন তা নিয়ে আলোচনা করুন। তার কাছে পছন্দসই হয়ে এমন কথা বলুন। দুজনের মনোভাব মিলে গেলে তার মনে আপনি দীর্ঘকালের জন্য ঠাঁই করে নিতে পারবেন। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.